আচ্ছা, হ্যাঁ দেখতেছি।
তুমি ওনাতে বাংলাদেশের নিউজ চ্যানেলে।
ইঞ্জিনিয়ার সাহেব আছে, সাহেব আছে। আচ্ছা, আবার
এ ভাই এটা
আসে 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 এটা নাকি করবে, যারা ডিজাইন ডিজাইন করবে আর কি।
ভাইয়া
আচ্ছা, ইউ আসছে আর কি, জমি ইয়ে আছে আর কি, সুপারিন্টেন্ডিং ইঞ্জিনিয়ার এবং ইয়ে আসছে, আসে আসে সামনে। জায়গাটা আপনাদের আগে দেখতে হবে আর কি, একটু লোল্যান্ডের বেশি না, সাত আট ফিট না চার ছয় ফিট। হ্যাঁ, ওই দিক দিয়ে একটা দিকে যাবে, এদিক দিয়ে একটা দিকে যাবে, দুই সাইডে থাকতে হবে।
এই ভাইয়া একটু সেলিব্রেশন পাশে দেন।
কানেকশন যত বেশি থাকবে তত এটা ফুটে উঠবে।
মেজাজটা খারাপ হয় না।
হ্যাঁ, ওখানে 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 শুনবেন সবই।
সোহেল ভাই, ওখানে কিন্তু তারপর ইয়ে আছে।
আগে শুনি আপনাদের কথা, পরে শুনুন ওপিনিয়ন।
এইখানে এখনই চিন্তা করার কথা না, খালি চোখ দিয়ে দেখো, তোমরা দেখো, তারপরে টেবিলে বসে ওটা ঠিক করো। টেবিলে যে ঠিক করো, এখানে কি কথা বলছো?
এই লতিফ ভাইকে না দেখলে আমি রাজনীতিতে আসতাম না, রাজনীতিতে না এলে আমি বঙ্গবন্ধুকে পেতাম না, বঙ্গবন্ধুকে না পেলে আমি দেশকে চিনতাম না। এই বাংলাদেশের প্রত্যেকটি যুবক যুবতী তার যৌবনে প্রেম করে। আমি এক অভাগা অথবা সৌভাগ্যবান যে আমি জীবনে কোনো নারীর সাথে প্রেম করি নাই। আমার প্রেম হয়েছিল বঙ্গবন্ধুর সঙ্গে, তাও লতিফ ভাইকে পেয়ে আমি বঙ্গবন্ধুকে পেয়েছিলাম, আর বঙ্গবন্ধুকে পেয়ে আমি দেশকে ভালোবাসতে শিখেছিলাম। আজকে আমার কাছে দেশ আর আমার মা একই সমান, আমি আর কাউকে চিনি না, জানি না। সেই জন্যে যত কিছুই হোক, লতিফ ভাই আমার রাজনৈতিক গুরু, আমার পিতার মতো বড় ভাই। আমি সেই জন্যে আজকের এই অনুষ্ঠানে আমার কাদেরিয়া বাহিনী হয়েছে, লতিফ ভাই ভারতে চলে গিয়েছিলেন সেই জন্যে, না হলে কাদেরিয়া বাহিনী না হয়ে হয়তো লতিফ বাহিনী হতে পারত। আমি এই স্পষ্ট জিনিস স্বীকার করতে আমার কোনো দুর্বলতা নাই। আমি আবারও মাননীয় মন্ত্রীকে ধন্যবাদ দিই যে কষ্ট করে এসেছেন।